শীতের সকালে এক কাপ গরম চা ছাড়া শীতকালের ঘুমটা কিন্তু আমার একদমই ভাঙে না। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ বড় কাপের এক কাপ চা আর সাথে একটা বেকারি বিস্কুট আর সঙ্গে একটা মেরি বিস্কুট নিয়ে চলে এসেছি। সরি, বেকারি না, ওটা হলো টোস্ট বিস্কুট। এখন ছাদে বসে বসে খাবো আর এদিক ওদিক থেকে লোক দেখবো। রোজ দিনই আমি এরকম করি, যেদিন একটু গরম লাগে সেদিন আর রোদে বসি না। তো ভেবেছিলাম বিস্কুট নিয়ে যাচ্ছি, আমি তো খেতে পারবো না, তার কারণ আমাদের ছাদে সকালবেলা ছুচকি পুচকি সবাই উঠে কিন্তু বসে থাকে, আর বিস্কুট খাওয়া মানে ওরা তো আসবেই আসবে। আজ ওদের কি হয়েছে জানি না, ওরা কিন্তু দেখতে পাচ্ছে যে আমি বিস্কুট খাচ্ছি, কিন্তু তাতেও আসছে না। দেখো আমি ঘুরে ঘুরে দেখছি আর ওদের দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছি, ওরা কিন্তু কিছুতেই আসছে না। খাওয়া হয়ে যাওয়ার পর তারপর আমার ছুচকি এসেছে। খাওয়ার পরে এলে আর আমি আর কি করব, নিচে এখন যেতেও ইচ্ছা করছে না। ও খানিক আমার সঙ্গে খেলাই করছে, দেখেছো উল্টো পাল্টা এ করছে। ওরা যখন কিছু খায় না তখন বুঝে নিতে হবে ওদের পেট ভার আছে, ওরা এখন খেতে পারবে না। এইবার দেখায় আমাদের বাড়ির আর এক সদস্য, তিনি গাছে উঠে আমাদেরকে পাহারা দিচ্ছেন, মানে গাছে উঠে দেখছে যে আমাদের বিপদ আপদ আসছে না তো, কোথা দিয়ে কোনো মানুষ অ্যাটাক করছে না তো। এই সব দেখবার জন্য উনি একদম সজনে গাছের মাথায় উঠে গেছে। মাথায় উঠে ওখান থেকে বসে বসে দেখছে যে কে কীভাবে আক্রমণ করে। হঠাৎ বসে থাকতে থাকতে দেখলাম যে মাহিদের গাছ ঝোড়াতে এসেছে, নারকেল গাছ, আর সেই নারকেল গাছে উঠছে। নারকেল গাছে ওঠা কিন্তু সহজ নয়, নারকেল গাছে যে কেউ উঠতে পারে না, একমাত্র যারা নারকেল পাড়ে তারাই উঠতে পারে। দেখেছো কি সুন্দর দড়ি বেয়ে বেয়ে একদম ওপরে উঠে গেল। ডাবগুলোকে পারবে আর পাতাগুলোকে ঝরিয়ে দেবে। এগুলোকে আমাদের এখানে গাছ ঝোড়ানো বলে। তোমাদের কে কি বলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যেমন সুন্দরভাবে উঠে গেছে তেমনি সুন্দরভাবে দেখো নিচে নেমে চলে আসছে। ওই যে সাইকেলের মধ্যে ডাব, আমাদের যাদের বাড়িতে ডাব গাছ আছে তাদের কিন্তু ওরা অনেক কম দাম দেয়, 20 টাকা 25 টাকা করে তারা নিয়ে যায়। আর বাইরে একটা ডাব কিনতে গেলে 40 টাকা নেয়। এদিকে ঘরে এসে তো দেখছি ছেলে আমার ফোন দেখে দেখে একটি কৃষ্ণ ঠাকুর আঁকবার চেষ্টা করছে, কারণ মাথায় ময়ূরের পাখাটা ও দিয়ে নিয়েছে। আমি এসে দেখেছি, তখনই বুঝে গিয়েছি মাথায় ময়ূরের পাখা দিয়েছে মানে ও কৃষ্ণ ঠাকুর আঁকবে। ও কেমন এঁকেছে না এঁকেছে সেটা তোমাদের আমি পরে দেখাবো, এখন আঁকুক। আর আমি সেই ফাঁকে যাব স্নান করতে। ও কিন্তু মাঝে মাঝেই প্রায় ফোন দেখে আঁকবার চেষ্টা করে। আমার স্নান করা কমপ্লিট হয়ে গিয়েছে আর আমি ছাদে চলে এসেছি। আমাদের ছাদে খুব একটা রোদ পড়ে না, আগেই বলেছি যে আজকে জামা কাপড় ভিজিয়ে দিলে সেটা কালকে সকালবেলা গিয়ে 10টা 11টার দিকে শুকায়। তো তবুও জল ঝরার জন্য এই যে ছাদে আমার নাইটি, যে নাইটিটা আমি পরেছিলাম আর চিকু যে সমস্ত জামা কাপড়গুলো পরেছিল সেইগুলোকে আমি কেচে দিয়েছি। অন্য সময় হয় আমি দিই না, বেশিরভাগ টাইমেই মা দেয়, যখন সময় পাই টুকটাক সেগুলো আমি দিই।
সবসময় তো আর ফেলে রাখা যায় না। আর এই যে মোজা, আমি তো পায়ে গায়ে যদি সোয়েটার নাও পরি, পায়ে অন্তত আমি মোজা পরে থাকবো। আমার পায়ে যত ঠান্ডা, একটা জিনিস কি বলতো, পা আর যদি কান ঢেকে রাখা যায় তাহলে কিন্তু অর্ধেক ঠান্ডাই লাগে না। ঘরে চলে এসেছি, আর ঘরে এসে এই যে নিভিয়ার যে ক্রিমটা, সেই ক্রিমটা আমি মুখে মেখে নিয়েছি। আর একটুখানি ভেজলিন তো দিতেই হবে, নইলে ঠোঁট পেটে চৌচির হয়ে যাবে। আর সাথে হলো ওয়াওয়ের এই বডি লোশনটা, বডি লোশনটা ভীষণ ভালো। আমার কাছে আরও 2-3টে ওয়াওয়ের বডি লোশনগুলো রয়েছে। এই শীতকালটাই দেওয়া হয়, গরমকালে তো আর কেউ বডি লোশন দেয় না, তখন মুখের মধ্যে ক্রিম মাখতে গেলেও বাবা কী যে হবে। যাই হোক, আর আমার এই ফিরিঙ্গি চুল তো কিছুতেই বড় হচ্ছে না, একটু একটু বড় হয়েছে। আমার যে কী রাগ হয়ে যাচ্ছে তোমাদেরকে আমি কি বলবো। আজকে একটুখানি তেল দিয়েছিলাম অনেক দিন পর। আর এই যে মোজা, আমি বললাম না আমি সোয়েটার পরতে ভুলে যাব তাও ঠিক আছে, কিন্তু আমি মোজা পরতে আমি ভুলবো না। আমার পায়ের কিন্তু যে ফাটাটা ছিল সেটা এই মোম আর যে বানানোটা দেখিয়েছিলাম ক্রিমটা, সেটা করে কিন্তু আমার ফাটাটা অনেকটাই কমে গিয়েছে, আর ফাটা নেই বললেই চলে। আমি যখনই মোজা পরি তখনই কিন্তু আমি এইটা দিয়ে তবেই আমি পরি। একটু শক্ত শক্ত হয়ে যায় মোম থাকার দরুন, কিন্তু খুবই কাজের, খুবই কাজের। তোমরা যারা এটা ব্যবহার করো, আমি এটা ইউটিউব দেখেই শিখেছি, তো আমার ভীষণ ভালো লাগে। আর আমার পাটাও খুব নরম হয়ে যায়। আর এখানে ছেলেকে বলছি যে তুই কী করছিস, ও আমাকে বলছে মা আঁকাটা হয়ে গিয়েছে, সবাইকে দেখাও, সবাইকে দেখাও। আর আমি শুধু স্নানের সময় মোজাটা খুলি, এছাড়া আমি কিন্তু মোজা খুলিই না। আর এই হলো সেই কৃষ্ণ ঠাকুর আঁকা। ছেলে আমার রং করেনি, কিন্তু ও পেন্সিল স্কেচটা করেছে, তো দেখতেই পেলে ও কিন্তু ওর মানে বয়স আন্দাজে অনেকটাই সুন্দর এঁকেছে বলে আমার মনে হয়। আর তোমরা জানাবে যে চিকু কেমন এঁকেছে। আমার তো ভালো লাগছে, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে, আর সেটা জানাবে। চিকু তাহলে আরও এরকম ফোন দেখে আঁকতে পারবে। আর আমি স্নান টান তো হয়ে গেছে, একটু নারকেল ছিল, নারকেল দিয়ে মুড়ি নিয়ে বসেছি। নারকেল মুড়ি খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর দুপুর হয়ে গিয়েছে, প্রায় 2টো থেকে 2:30 বাজে। এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপির তরকারি, একটা ডিম সিদ্ধ, আর ওইটা হলো কালকের চিংড়ি মাছ ভাপা। তো এটাই আমি খেয়ে নেব। ভাত খাওয়ার পরে বাঙালি ভাত ঘুম দেবে না এমনটা হতে পারে না। আর দেখো আমি ঘুমাবো কি করে, চিকু ফোন নিয়ে গেম খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, ঘুমে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আওয়াজে আমি একদমই ঘুমাতে পারছি না। ওকে আবার কিছু বলাও যাবে না। সন্ধে হয়ে গিয়েছে, আর আমার সন্ধেবেলা সন্ধে দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। একটু গোপুসোনাকে দর্শন করালাম। গোপুসোনা দেখো সোয়েটার টুপি পরে বসে পড়েছে। আজকে খেতে দিয়েছিলাম পপকর্ন, যখন যেমন থাকে তেমনি নিদি, যখন কিছু থাকে না বাতাসা নকুলদানা সবই খাই, সবই খেতে হবে।
আর পুজো দেওয়া তো গোপু সোনাকে তো দেওয়া হয়ে গেছে, এবার আমার সোনাকে দিতে হবে। আমার সোনাকেও ওর খাবারটা দিয়ে নিয়েছি। আর এদিকে আমি তিনটে বিস্কুট নিয়ে বসেছি, হাফটা ভাঙা। আমি তো জানি ঘরের ভেতর ছুচকি আছে, সকালবেলা রিফিউজ করেছে তো কী হবে, এখন তো আর ও রিফিউজ করবে না। অর্ধেকটা তো দিলাম দেখলে, তাতেও ওর পোষাচ্ছে না, মানে আরও দিতে হবে। তুমি নিয়েছো দুটো আর আমি অর্ধেক, সে তো হয় না। তো আমি আবার ওকে আধখানা দিয়েছি, দেখেছো? প্রথমে একটু ভদ্রতা দেখাই যে না নেবো না নেবো না নেবো না, আলটিমেট কিন্তু ওটাও ঠিক নিয়ে নেবে। আর আমার হাতে করে দিতেই ওকে বেশি ভালো লাগে। দেখো কি সুন্দর টুক করে নিয়ে নিল, তাই না? আমার ছেলের জ্বালায় সপ্তাহে প্রায় তিনবার আমাদেরকে বিছানার চাদর পাল্টাতে হয়, কারণ ও বাইরে থেকে খেলে এসে নোংরা পা নিয়ে একদম সোজা খাটের মধ্যে উঠে পড়ে। কোনো কোনো সময় ওকে আমি ডিপ ক্লিন করে দিই, কিন্তু সব সময় তো আর সম্ভব হয় না। তো ওই জন্য বিছানার চাদরটা আমাদেরকে পাল্টাতেই হয় সপ্তাহে তিনবার। আর বৃহস্পতিবার দিন আমরা পাল্টাই। আর আজ হলো বৃহস্পতিবার, রাত্রির বেলাতেই আমি পাল্টাচ্ছি, দিনের বেলাতে আমার আর ইচ্ছা করছিল না, ভাবছিলাম যে রাত্রিবেলাতে করে দেবো। আমার ছেলে কিন্তু আমাকে বিছানা গোছাতে হেল্প করছে, মানে ও হলো সেই কাঠবিড়ালির ভূমিকাটা পালন করে। ওর যেটুখানি ক্যাপাসিটি সেটুখানিতে কিন্তু ও আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে। আমার পেছন ছাড়া তো ঘোরেই না, ওই খেলতে যায় যেটুখানি সময় সেটুখানি, আর সারাক্ষণ মা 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 করে একদম পড়ে থাকে। আর এবার আমি মাথাটাকে আঁচড়ে নেব, কারণ চুল ছেড়ে তো ঘুমানো যায় না। আমি চুল ছেড়ে একদমই ঘুমাতে পারি না, চুল ছেড়ে ঘুমানোও উচিত নয় সবাই বলে, ছোটোবেলার থেকে শুনেছি। এইটুখানি চুল কবে যে বড় হবে তার নেই ঠিক, সামনেই আবার গরম পড়ে যাবে। গরমে যদি ঘাড়ের কাছে চুল পড়তে থাকে তাহলে সেটা কীরকম অসুবিধা হবে বলো তো। আর আমি মনে হয় কোনো দিনই শেয়ার করিনি যে গোপালকে আমি কিভাবে শয়ন দিই, আজকেই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আমাদের ঘরে দেখেছো যে অনেক পশু পাখি থাকে, বেড়াল কুকুর সব কিছুই থাকে। আর যেহেতু একটা ঘরের ভেতরে মানুষ পশু পাখি ভগবান সবাইকার বাস, তাই একটুখানি আমাদের অসুবিধাটা হয়। জায়গাটাকে খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিলাম। এই খাটটা থাকে সানসেটের ওপরে, সেখান থেকে নামিয়েছি, নামিয়ে এইবার ঠাকুরকে শয়ন দেব। আগেই বলেছি যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। আমাদের বাড়িতে যেমন পশু পাখি মানুষ ভগবান সব আমরা একটা ঘরের ভেতরই বাস করি। সোয়েটারটা খুলে নিলাম, আর বড় গোপুসোনাকে কিন্তু আমি শুইয়ে দিয়েছি, ছোটোটাকেও এখন আমি শুইয়ে দেবো। কোনোদিনও এই ভিডিওটা আমি শেয়ার করিনি, আজকে হঠাৎ করে ইচ্ছে হলো যে না আজকে শেয়ার করি সবার সঙ্গে। তো আমি একটুখানি পাটা টিপে দিচ্ছি, গায়ে হাত বুলিয়ে, যেমন বাচ্চাদেরকে ঘুম পাড়াতে হয় সেরকমভাবেই পাড়াচ্ছি। আমার মনে যেটুখানি ভক্তি আছে সেটুখানি দিয়েই আমি করবার চেষ্টা করছি। অনেকেই হয়তো বলবে তুমি ভুলভাবে শোয়াচ্ছ, এই করাচ্ছ, হ্যান করাচ্ছ, ত্যান করাচ্ছ। আমি ঠাকুরের পুজো করতে গেলে এত নিয়ম জানিও না, এত নিয়ম মানিও না। মন পরিষ্কার থাকলে ভগবান সবারটা নেয়। তো একটুখানি আদর করবার পরে আমি একটা মশারি টাঙিয়ে দিয়েছি, মশারির ওপর দিয়ে যাতে চোখের মধ্যে আলো না পড়ে এই জন্য ওপরটাও একটা ইয়ে দিয়ে ঢেকে দিয়েছি। তো চলো আজকের মতো।